আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংস ভুনা। তো আমি এই রান্নাটি আজকে প্রেশার কুকারে করব। এজন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে হাড় চর্বি সহ এক কেজি মাংস আছে। আর আমার কিছু বাটা মশলা লাগবে। ছয় টুকরো দারুচিনি, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা এবং দুই চা চামচ পরিমাণ আদা বাটা আর পাঁচটা মতো এলাচ নিয়েছি। তো এর সাথে আরও লাগবে ছয়টার মতো তেজপাতা নিয়েছি এবং বারো তেরোটার মতো শুকনা মরিচ চেরা নিয়েছি। তো প্রথমে আমি প্রেশার কুকারে পুরো মাংসটা নিয়ে নিচ্ছি। সবটুকু মাংস দিয়ে দেব। এরপর যে মশলাটি বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। একে একে সবটুকু মশলা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালোভাবে মাখাতে হবে। একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। তো মশলা দেয়া হয়ে গেছে। আর দিলাম এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দেব তিন চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দেব একশো গ্রাম রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো প্রেশার কুকারে যতটুকু ঝোল রাখতে চান ততটুকু পরিমাণ পানি দিতে হবে, কারণ পানি দেওয়ার পর মাংস সেদ্ধ হয়ে যাবে কিন্তু পানিটা শুকাবে না। যার জন্য যতটুকু ঝোল রাখতে চান ততটুকু পরিমাণ পানি দিতে হবে। তো মাংসটা মেশানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পছন্দ মতো পানি দিয়ে দিতে হবে। আমি যেহেতু ভুনা করব তাই বেশি পরিমাণ পানি দেব না, এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো নেড়ে নিয়ে এটাকে এখন আমি চুলায় বসিয়ে দেব।
তো প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। আমি মাটির চুলায় রান্না করছি। আমি বারোটা মতো শীষ দেব, তারপর আমি ঢাকনাটি খুলে নেব। তো আমি শীষ দেওয়ার পর ফিরে আসছি। এখন আমি আপনাদেরকে ঢাকনাটি খুলে দেখাচ্ছি। তো বারোটা মতো শীষ দেওয়ার পর আমার মাংসের এই অবস্থা, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা আর একটু টেনে নেব, যার জন্য আমি এটাকে এখন ঢাকনা খুলে চুলায় সামান্য একটু জাল করব। প্রায় দুই মিনিট মতো একটু জাল করে নেব। তারপর এটিকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এখন আমি এটিকে জাল করছি। তো আমার মাংসটা হয়ে গেছে, এখন এটিকে আমি পরিবেশন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুবই সহজে গরুর মাংস ভুনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।